উত্তর 24 পরগনার বনগাঁ পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান শঙ্কর আঢ্যের বাড়ি সহ মোট ৫টি জায়গায় ইডি হানা। ইডি সূত্রে খবর, শুক্রবার শঙ্কর আঢ্যের বাড়ি, তার শ্বশুর বিনয় ঘোষের বাড়ি ও তার দুই কর্মচারী অঞ্জন মালাকার ও বিশ্বজিৎ ঘোষের বাড়ি এবং তার ভাই মলয় আঢ্যর আইসক্রিম মিলে ইডি হানা দেয়। প্রাথমিকভাবে জানা গেছে, দিন কয়েক আগে ইডির তরফ থেকে ডেকে পাঠানো হয় বনগাঁ পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান শঙ্কর আঢ্যকে। তিনি বেশ কিছু নথিপত্র জমা দিয়ে সেই ইডি হাজিরা এড়িয়ে যান। তারপরেই শুক্রবার সকালবেলাতেই শঙ্কর আঢ্যের বাড়ি সহ মোট ৫টি জায়গায় ইডি আধিকারিকরা হানা দেয়। প্রায় 2.5 ঘন্টা ধরে এই তল্লাশি চলছে। ইডি আধিকারিকেরা বেশ কিছু নথি খতিয়ে দেখছে। তবে ঠিক কী কারণে এই ইডি হানা তা এখনও পর্যন্ত পরিষ্কার নয়। উত্তর 24 পরগনা থেকে শান্তনু টিকাদারের রিপোর্ট।
এই যে আপনার বাড়িতে, বাড়ি সহ কয়েক জায়গায় ইডি হানা দিয়েছে, কি বলবেন দাদা?
কি বলবো, এবং তাদের কাজ তারা করছে, দেখতে হবে যতখানি কি জন্য এসছে সেগুলো দেখে
ঠিক।
কি কি বিষয় হানা এখনো কিছু জানা গেল?
এটা জানি।
ঠিক আছে।